অনেকেই আমাদের কাছে আসে, গলা ব্যথা নিয়ে আসে। গলা ব্যথা অনেকেই কোনো না কোনো সময় ভুগে থাকে। আমরা বলবো যে গলা ব্যথা নিয়ে যখন আসে তখন আমরা আসলে গলাটা এক্সামিনেশন করে দেখি। গলার মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই যেটা সমস্যা হয় সেটা হচ্ছে ক্রনিক টনসিলাইটিস। আমাদের যে ভিতরে গলার ভিতরে টনসিল যে আছে এটার প্রদাহ হয়। অনেক সময় যে গলার পিছনের যে অংশটা আছে ফ্যারিংস, এই ফ্যারিংসের প্রদাহ হয়, যেটা আমরা ফ্যারিঞ্জাইটিস বলি। এছাড়া অনেক সময় কণ্ঠনালী বা শ্বাসনালীর ইনফেকশনের কারণে গলা ব্যথা হয়, যেটা আমরা ল্যারিঞ্জাইটিস বলি। তো এইসব কারণগুলা বিভিন্ন আমরা এক্সক্লুড করার চেষ্টা করি এবং সেই সাথে কিছু ঘরোয়া পদ্ধতি অবলম্বন করলে কিন্তু প্রাথমিকভাবে এই গলা ব্যথার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আমরা বলবো যে একটু হালকা কুসুম গরম পানিতে লবণ দিয়ে গড়গড়া করা, অথবা আমাদের বাজারে কিন্তু এই পভিডন আয়োডিন সলিউশন পাওয়া যায়, যেটাকে আমরা ভায়োডিন বা পভিন নামে পাই। এইসব সলিউশনগুলো যদি একটু গরম পানিতে মিশিয়ে যদি গার্গল করে রেগুলার, সেক্ষেত্রে কিন্তু অনেকে এই গলার ইনফেকশন থেকে মুক্তি পেতে পারেন এবং গলা ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। সেই সাথে যদি ঘরে বসে আমরা কিছু টিপস, যেমন অনেক ক্ষেত্রেই বলবো যে ঠান্ডা, সরাসরি যে ফ্রিজে ঠান্ডা পানি আছে সেই ঠান্ডা পানিটা আসলে অ্যাভয়েড করতে বলবো। আইসক্রিম, জুস, ঠান্ডা এই জাতীয় খাবার, বরফ এই জাতীয় খাবার না খেতে বলবো। তো এইসব নিয়মগুলো মেনে চললে এবং যদি আমরা রেগুলার পভিডন আয়োডিন এবং লবণ গরম পানি দিয়ে গড়গড়া করি, তাহলে অনেক ক্ষেত্রেই আমরা কিন্তু ঘরে বসেই গলা ব্যথার থেকে আমরা মুক্তি পেতে পারি। তারপরে যদি কোনো কারণে খুব বেশি ব্যথা এবং সেই সাথে জ্বর থাকে, সেক্ষেত্রে আসলে আপনার নাক কান গলা বিশেষজ্ঞর শরণাপন্ন হতে হবে এবং খুব দ্রুত চিকিৎসা নিয়ে আপনারা সুস্থ থাকতে পারবেন। ধন্যবাদ।